ভর্তা দিয়া পাটা মাখা ভাত, আহা কি যে স্বাদ! আছে পুষ্টিকর ডিম ভাজা, খাইতে লাগে অনেক মজা। ঈদ গেছে আর হাড়ি ভইরা ভইরা গরুর গোস্ত রান্না করা হইব না, সেইটা আবার কেমন কথা? বাসমতি চালের পোলাও রান্না করা হইছে, চাইটা খাইবেন নি আপনারা? যে গরম পড়ছে পোলা পানি তো ইচ্ছা মতো গোসল করতেছে, আপনি মধ্যে কি আছেন? এই গরমে থাকতে পারবেন 3-4 দিন গোসল ছাড়া? থাকতে পারবেন? কমেন্ট এসে সারা দেন, আমি বুঝ জানি আপনার মতো আলসা লোক এই দুনিয়াতে আর একটাও নেই আপনি ছাড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো মোটামুটি ভালোই আছি। গরমের জ্বালা একটু প্যারার মধ্যে, কোন আকাশের দিকে তাকাই থাকি দেখি একটা বৃষ্টির ফোঁটা পড়ে নাকি, বৃষ্টির তো কোনো খবরই না। আকাশ দেখতে দেখতে আমি বাবার বাড়িতে এসে পড়ছি। বাড়িতে এসে দেখি 4-5 পদের ভর্তা বানাইছে আমার ভাবি। নাকি গরুর গোস্ত খাইতে ভালো লাগে না, ভাবি হলো গরুর তেল খায় মেলা। ভাবির কাছে নাকি গরুর তেল খুব মজা লাগে, গরুর তেল খাইয়া খাইয়া মুখে এখন আর হের স্বাদই উঠে না। কারণ তাই এসে দেখি 3-4 পদের ভর্তা বানাইছে আমার ভাবি। এখন গরম ভাতের সাথে 3-4 পদের ভর্তা দিয়ে পাটার মধ্যে নিয়ে মাখায় মাখায় আমরা সবাই মিলে মজা করে খাইতেছি। কি যে স্বাদ লাগে পাটার মধ্যে ভাত মাখায় নিয়ে। আর কোনো দেখেন আমার ভাবি ভর্তা নিয়ে করতেছে কিপটামি। ভাবি তো ভালো করে জানে তার ননদ রয়েছে ভর্তা খাওনি, এই কারণে তো একটুখানি ভর্তা নিয়ে ভাত মাখাইছে। আমরা দুই বোনে কইতেছে ভাবি আর একটু ভর্তা নেন, কয় না অনেক কষ্ট করে ভর্তা বানাইছি আমি। তো এটা কোনো কথা আর কোনো কিছু পাইলো না আমার ভাবি ভর্তা নিয়ে করতেছে কিপটামি। একটুখানি ভর্তা নিয়ে আধা ঘন্টা ধরে পাটার মধ্যে ভাত মাখাইতেছে। আপনারা এই কোন ভর্তা কম হইলে কি এই ভাত মজা লাগবো নি? ভাবি কয় ভর্তা খাওয়ানো লাগবো না, গরু মাংস খাও, তোমার গলিকে খুব মজা করে কুরবানির গরু মাংস রান্না করতেছি আমি। আর কয় মাংস খাইবা ভালো কথা, তেলের মধ্যে হাত দিও না, গরুর তেলগুলি কিন্তু খামো আমি। কিন্তু কি একটা কাহিনী, আমার ভাবি কি তেল খাওনি খাওনি। আমরা দুই বোনকে আপনি তেল আপনি খান গা, তেল খাইয়া তেল বানান গা, তেলের মধ্যে আমরা হাতও দিব না। তেল আপনি খান গা, আমরা দুই বোনে যখন আয়া পড়ছি গরুর একটা হাড্ডিও আপনি পাইবেন না। ভাবি কি কয় জানেন নি? কয় না খাইলাম গরুর হাড্ডি খাওয়ার তো আমার শখ নাই, গরুর তেল খাইলে আমি খুশি হই। এখন আপনার একটা কমেন্ট করে কোন তো ভাবির মতো ব্যাক লোক দুনিয়াতে কি আছে, গরুর হাড্ডি আর মাংস থুইয়া তেল নিয়ে কারাকারি করতে। যাই গিয়ে কথার মধ্যে কত হলো কি যে স্বাদের গরুর গোস্ত আমার ভাবি আজকে রান্না করতেছে, রান্নার সুঘ্রাণ একেবারে বাড়ি কর ভইরা গেছে। খারাপ লাগে যেই বাবার বাড়িতে ছোট থেকে বড় হয়েছে সেই বাবার বাড়িতে আজকে আমরা দুই বোনে মেহমান হয়ে গেছি। মেহমান গলিকা পুষ্টিকর ডিমও ভাজছে আমার ভাবি। এদিক দিয়া গরু মাংসটারে কি কষানি দেয় না কষাইতাছে, খুব মজা হইব দেখেই বোঝা যাইতাছে। সুন্দর একটা কালার আইছে মাংসের মধ্যে, দেখেন কত তেল উঠে গেছে। এত সুন্দর মাংসের তরকারি দেখে লোভ লাগতাছে, এক্ষুনি খাইতে ইচ্ছা করতেছে। একটা কমেন্ট করে কোন তো ভিডিওটা কেমন লাগতাছে আপনাদের কাছে? আপুরা আর ভাইয়ারা, আমার আন্টিরা আর আঙ্কেল, আমার ছোট ছোট সোনামণিরা, ভিডিওটা যদি তোমার কাছে ভালো লাগে থাকে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলাও। ভিডিওগুলো ভালোবাসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পাওয়া যাবে। যদি ভিডিও দেখে ভালো লাগে থাকে বা নাও লাগে থাকে প্লিজ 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 একটা লাইক দিয়ে দিন। একটা কথা, কুরবানি মাংস কিন্তু বেশি দিন ফ্রিজে রেখেন না, টাটকা টাটকা রান্না করে খাইন। একদিক দিয়া পাতিল ভরা গরুর মাংস রান্না করা হইতাছে, আর একদিক দিয়া রান্না করে জানলা দিয়া ফার্মের মুরগি পাহারা দেওয়া হইতাছে। আর এই কত স্বাদের গরুর মাংস যে আমার ভাবি আজকে রান্না করতেছে। এই যে দেখেন ইচ্ছা মতো কষা এখন ঝুলের পানি দিয়ে দিতেছে, অল্প করে ঝুলের পানি দেওয়া হইতাছে, কারণ মাংস কষাতে কষাতে অনেকটাই গইলা গেছে। আচ্ছা এখন একটা কমেন্ট করে কোন তো আমার মতো গরুর মাংস খাইতে অনেক বেশি পছন্দ করেন কে কে? তো এটাও কইয়া দিন গরুর গোস্ত কি দিয়া খাইতে বেশি পছন্দ করেন? দিয়া না ভাত দিয়া, মুড়ি দিয়া না পিঠা দিয়া, রুটি দিয়া না আটা রুটি দিয়া, তেল আলা রুটি দিয়া না তেল ছাড়া রুটি দিয়া, মাংসের বিরিয়ানি না খিচুড়ি, আমি তো সবটাই পছন্দ করি। যে দেখতেই তো পাইলেন গরুর মাংসের মধ্যে হালকা করে ঝুলের পানি দিয়ে দিল, এখন ঢাকনা দিয়ে ঢাকা রাখলো। এই যে দেখেন বাসমতি চাল আনা হয়েছে, এই চাল দিয়ে আজকে পোলাও রান্না করা হইব।
পোলাও রান্না করার আধা ঘন্টা আগে চালগুলো এখন পানি দিয়ে ভিজাই রাখবো। বাসমতি চালের পোলাও দিয়ে আর গরুর মাংস দেখা কি যে মজা লাগবো। আজকে বাড়ির মেহমানদের মানে তার ননদদের খুব মজা করে রান্না করে খাওয়ায়। বাড়ির ছোট বড় সকল সদস্যরা এই বাসমতি চালের পোলাও খাইতে ভীষণ পছন্দ করে। জন্য এই বাসমতি চালের পোলাও বিরিয়ানি আমাদের বাড়িতে রান্না করা হয় কয়েকদিন পরে পরে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার এখনো খুব মনে পড়ে জিমার আব্বু যখন দেশে আসছিল বাসমতি চাউল দিয়ে কত মজা করে কাচ্চি বিরিয়ানি রান্না করছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব স্বাদ হয়েছিল। আমার ওনার হাতের এত স্বাদের বিরিয়ানি খাই নাই তো কখনো ওনার সাথে বিয়ে হওয়ার আগে। আমি ভাবতেছেন চাপা মারতেছি, আমি বিশ্বাস না করলে আমার চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আমি
তো সুন্দর করে লোভনীয় ভাবে আমার উনি কাচ্চি বিরিয়ানি রান্না করছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই যে দেখেন এদিক দিয়ে গরুর মাংস রান্না হয়ে গেছে, ভাবি এখন চুলাই থেকে নামাই নিছে।
যাবেন
কত সুন্দর যে একটা কালার আইছে, একদম বিয়ে বাড়ির বাবুর্চির হাতে ডেকে রান্না করা গরুর মাংসের মতো দেখা যায়। তো দেখে লোভ লাগতেছে, কিন্তু এখনো পোলাও রান্না হয় নাই। যে বাসমতি চালের পোলাও রান্না হইলে এত সাথে গরুর মাংস দিয়ে খাইতে আমি কি আর দেরি করুম, আমার কি পাগলে পাইছি। এই যে দেখেন পোলাও বানরে কি গরমে না ধরছে, নতুন কলের গোবরের পানি পাইয়া মোটর চালাইয়া ইচ্ছা মতো গোসল করতেছে। মাংসের ঘেরানে পাগল হয়ে যাইতেছে আর কইতেছে তাড়াতাড়ি গোসল শেষ করে ঘরে যাই। যাইয়া খুব স্বাদের গরুর মাংস দিয়া বাসমতি চালের পোলাও খাই। ওকে কথা শুনে আরে আস্তে ধীরে গোসল করে, এখনো তো পোলাও রান্না করা হয় নাই। আমাকে বাড়িতে যত বোতল আছিল আর ডিব্বা ডাব্বি আছিল কোনো কিছু বাকি রাখে নাই, কিছুর মধ্যে গাছ লাগায় রাখছে। মাশাআল্লাহ গাছগুলি খুব সুন্দর হইছে। দেখেন চারটা কাঁঠাল বিচি তাও যত্ন সহকারে রোদ্রে দেওয়া হইছে। তাহলে থেকে কাঁঠালের বিচি খাইতে বেশি পছন্দ করে আমাকে বাড়ির মানুষ। এই যে দেখেন খুবই খুশির খবর, পোলাও রান্না নাকি হয়ে গেছে। তো সালাতের লিগে শসা লেবু বের করা হইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার ভাবি কত সুন্দর করে বাসমতি চালের পোলাও রান্না করছে। উফ কি যে ভালো লাগতাছে, পোলাওয়ের ঘেরানে পুরো ঘরটা ভইরা গেছে। আপনারা কে কে কোরবানি ঈদে বাসমতি চালের পোলাও দিয়ে গরুর মাংস দেখাইছেন একটু কমেন্ট করে জানান তো আমার কমেন্ট বক্সে। না মনটা খুব খারাপ, খুব খারাপ লাগতাছে। প্রবাসীর বউ আমি আমার প্রবাসী প্রিয়জনকে ছাড়াই আজকে বাবার বাড়িতে ঈদের বেড়ান বেড়াইতে আইছি। এসে ভালো মন্দ খাইতে গেলি প্রবাসী স্বামীর কথা খুব মনে পড়ে। বাসমতি চালের পোলাও দেখে তো তার কথা আরো বেশি করে মনে পড়তাছে। এই চাউল দিয়ে তো সে বিরিয়ানি রান্না করে খাওয়াইছিল আমাকে, কত মজা করে। কি আর করুম, আফসোস করে তো আর কোনো লাভ নাই, মনের কষ্ট মনে রেখে বাসমতি চালের পোলাও দিয়ে গরুর মাংস দিয়ে খামো আজকে খুব মজা করে। দেখেন এই যে আমার ছোট বোনের বিশ্ব কামনি সালাদ কেটে নিছে কত সুন্দর করে। আর এদিক দিয়ে যে আমার ভাবি পাকা রাঁধুনি কত সুন্দর করে মাংস রান্না করছে, দেখে তো জিভে পানি আইসা পড়তেছে। এত সুন্দর রান্না দেখে ওনারে খুব মিস করতেছি, খাইতে মন চায় না কি আর করুম, তবুও তো খাইতে হইব। ভাবির হাতের এত মজার মজার রান্না না খাই কি থাকুন যাইবো? আপনারা তো জানেনই আমার ভাবি কি বেকলের বেকল, এত কষ্ট করে রান্না করে হে নাকি সব তেলগুলি খাইবো। মূলত আমরা দুই বোন এত বেকল না চালাক আছে, আমরা খামো খালি গরুর হাড্ডি। কোন আপনারা কেমন হয়েছে আমাকে দুই বোনের বুদ্ধি? দেখেন আমাকে ফার্মটা ভরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত পোল্ট্রি মুরগি। লাগবনি আপনি রোস্ট বানায় খাওয়ানোর লিগে লাগলে বাজারে যাই কিনা নেন, আমাকে ফার্মের মুরগি তো এখন বিক্রি করা হইব না। মাশাআল্লাহ এই মুরগি এখনো বড় হইব মেলা। ওর সাথে বকর বকর করতে করতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আইছি। আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা জানাইতাছি। প্লিজ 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 আপনারা সবাই বোন মনে কইরা ক্ষমার দৃষ্টিতে দেখেন যদি আমার ভিডিওতে হয়ে থাকে কোনো ভুল ত্রুটি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকের মতো আমি বিদায় নিতেছি। দেশে বিদেশে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আগে একটা কষ্টের কথা আপনার কাছে খুললা কইতাছি, ভিডিও ভাইরাল হয় না, মনে মনে ভাবছি যদি আমার একটা ভিডিও ভাইরাল হয় আপনাকে সবাই খাওয়ামু আধা কেজি জিলাপি। দাঁড়ান দাঁড়ান, যাওয়ার আগে একটা কমেন্ট করে কয়ে যান কেমন হয়েছে আমার বুদ্ধি।